এই বিশাল প্রাণীগুলো শুধু কোনো গল্প বা সিনেমার চরিত্র নয়, লক্ষ লক্ষ বছর ধরে তারাই ছিল এই পৃথিবীর আনডিসপিউটেড রাজা। কিন্তু মাত্র কয়েক হাজার বছরের মধ্যে তারা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেল। কি এমন হয়েছিল যে এই মহাকায় প্রাণীরা চিরতরে হারিয়ে গেল? এটা কি কেবলই প্রকৃতির খেলা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক বুদ্ধিমান শিকারীর উত্থানের গল্প, আমাদের পূর্বপুরুষদের গল্প? চলুন, আজ আমরা পাড়ি দেব হাজার হাজার বছর পেছনে এক বরফ ঢাকা রহস্যময় পৃথিবীতে, আর উন্মোচন করব ইতিহাসের অন্যতম সেরা রহস্য, ম্যামথদের বিলুপ্তির আসল কারণ। এই বিশাল শান্ত পৃথিবীটা একবার কল্পনা করুন, যেখানে দিগন্ত পর্যন্ত শুধু বরফ আর বরফ, যেখানে আজকের কোলাহল নেই, নেই কোনো ব্যস্ত শহর, আছে শুধু প্রকৃতির আদিম অকৃত্রিম রূপ। এটা হাজার হাজার বছর আগের পৃথিবী, এক বরফ যুগ। এই বরফে ঢাকা পৃথিবীর আনডিসপিউটেড রাজা ছিল এক বিশাল প্রাণী। এরা শুধু কোনো গল্প বা সিনেমার চরিত্র নয়, এরা ছিল বাস্তব। এদের নাম ম্যামথ। তাদের বিশাল দেহ আর অসীম শক্তি দিয়ে তারা এই হিমশীতল প্রান্তরে রাজত্ব করত। পঞ্চাশ লক্ষ বছর ধরে তারা পৃথিবীতে টিকে ছিল। কিন্তু কি এমন হয়েছিল যে এই মহাকায় প্রাণীরা চিরতরে হারিয়ে গেল? তাদের বিলুপ্তির পেছনে কি শুধুই প্রকৃতির খেলা ছিল, নাকি অন্য কোনো কারণও লুকিয়ে আছে? আর এই ম্যামথদের পাশাপাশি টিকে থাকার এক অসম লড়াইয়ে নেমেছিল আরও একটি প্রজাতি, আমাদের পূর্বপুরুষ আদিম মানুষ। তাদের কাছে ম্যামথ ছিল একদিকে যেমন ভয়, তেমনি বেঁচে থাকার অবলম্বন। এটা ছিল শিকার আর শিকারীর এক মহাকাব্যিক লড়াইয়ের যুগ। আজ আমরা পাড়ি দেব হাজার হাজার বছর পেছনে, সেই বরফ যুগে। আমরা জানব সেই সময়ের পৃথিবীর কথা, জানব লোমশ ম্যামথদের জীবন আর তাদের মর্মান্তিক বিলুপ্তির রহস্য। আমরা দেখব কিভাবে আমাদের পূর্বপুরুষেরা সেই কঠিন সময়ে লড়াই করে নিজেদের সভ্যতা গড়ে তুলেছিল। গুহার দেয়ালে আঁকা ছবি থেকে শুরু করে আগুনের চারপাশে জমে ওঠা গল্প, সব কিছুই ছিল তাদের সংস্কৃতির প্রথম ছোঁয়া। ইতিহাসের এমন সব অজানা ও রোমাঞ্চকর গল্প যদি আপনাকেও টানে, তাহলে আমাদের সাথে এই যাত্রায় সামিল হন। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহিত করে। আমাদের সাথে এই ঐতিহাসিক যাত্রায় সামিল হবার জন্য ধন্যবাদ। চলুন একসাথে উন্মোচন করি এক হারিয়ে যাওয়া পৃথিবীর রহস্য।
আমরা যখন বরফ যুগ বা আইস এইজের কথা বলি, তখন আমাদের কল্পনায় আইস এইজ সিনেমার ম্যানি, সিড আর ডিয়েগোর ছবি ভেসে ওঠে। কিন্তু বাস্তব বরফ যুগ ছিল তার চেয়েও অনেক বেশি ড্রামাটিক এবং কঠিন। পৃথিবীর ইতিহাসে বেশ কয়েকবার বরফ যুগ এসেছে, যেখানে গ্রহের তাপমাত্রা মারাত্মকভাবে কমে গিয়েছিল এবং বিশাল বিশাল বরফের চাদর বা হিমবাহ মহাদেশগুলোর বড় অংশ ঢেকে ফেলেছিল। শেষ বরফ যুগ, যা প্লাইস্টোসিন যুগ নামে পরিচিত, আজ থেকে প্রায় দুই দশমিক ছয় লক্ষ বছর আগে শুরু হয়ে মোটামুটি এগারো হাজার সাতশো বছর আগে শেষ হয়েছিল। এই সময়ে পৃথিবীর জলবায়ু আজকের মতো স্থিতিশীল ছিল না। এটি ছিল উষ্ণ এবং চরম শীতল পর্বের এক চক্র। যখন শীতল পর্ব আসত, তখন মেরু অঞ্চলের বরফ দক্ষিণ দিকে এতটা বিস্তৃত হতো যে উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার বিশাল অংশ জুড়ে কিলোমিটারের পর কিলোমিটার পুরু বরফের আস্তরণ তৈরি হতো। এই বিপুল পরিমাণ পানি বরফে পরিণত হওয়ায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আজকের চেয়ে প্রায় চারশো ফুট নিচে নেমে গিয়েছিল। এর ফলে এমন অনেক ভূখণ্ড তৈরি হয়েছিল যা আজ সমুদ্রের নিচে, যেমন এশিয়া এবং উত্তর আমেরিকা বেরিং ল্যান্ড ব্রিজ বা বেরিঞ্জিয়া নামক এক বিশাল ভূখণ্ড দ্বারা সংযুক্ত ছিল। ঠিক তেমনি ব্রিটিশ দ্বীপপুঞ্জ ইউরোপের মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। এই স্থলসেতুগুলোই বিভিন্ন প্রজাতির প্রাণী, এমনকি আমাদের পূর্বপুরুষদের নতুন মহাদেশে ছড়িয়ে পড়তে সাহায্য করেছিল। বরফ যুগ ছিল মেগাফনা বা অতিকায় প্রাণীর যুগ। এই সময়ে এমন সব বিশাল এবং বিস্ময়কর প্রাণীর বিচরণ ছিল, যাদের কথা ভাবলে আজ আমরা অবাক হয়ে যাই। ভয়ঙ্কর স্যাবার টুথ টাইগার, যাদের ছিল ছুরির মতো ধারালো সংশোদন্ত, লোমশ রন্ডা, যারা ম্যামথের মতোই বরফ যুগের সাথে নিজেদের মানিয়ে নিয়েছিল, বিশাল আকারের স্লথ, যারা আজকের স্লথের চেয়ে বহুগুণে বড় ছিল, আর ছিল গুহার সিংহ, যা আজকের সিংহর চেয়েও প্রায় পঁচিশ শতাংশ বড় এবং শক্তিশালী।
কিন্তু এই সমস্ত মহাকায় প্রাণীদের মধ্যে সবচেয়ে আইকনিক এবং ছিল লোমশ ম্যামথ, ম্যামুথাস প্রাইমিজেনিয়াস। আজকের হাতির পূর্বপুরুষ এই প্রাণীগুলো ছিল বরফ যুগের ল্যান্ডস্কেপের এক অবিচ্ছেদ্য অংশ। তাদের বিশাল দেহ, প্রায় ষোলো ফুট পর্যন্ত লম্বা বাঁকানো দাঁত আর শরীর ঢাকা ঘন লোমের আস্তরণ তাদের সেই চরম ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে তৈরি করেছিল। তাদের কানও ছোট ছিল, যাতে তাপ বেরিয়ে যেতে না পারে, আর ত্বকের নিচে ছিল চর্বির একটি মোটা স্তর, যা অন্তরক বা ইনসুলেটর হিসেবে কাজ করত। পুরুষ ম্যামথদের কাঁধের উচ্চতা প্রায় এগারো ফুট পর্যন্ত হতো এবং তাদের ওজন ছয় মেট্রিক টনেরও বেশি হতে পারত, যা প্রায় একটি আফ্রিকান হাতির সমান। তাদের বিশাল বাঁকানো দাঁতগুলো শুধু আত্মরক্ষার জন্যই ব্যবহৃত হতো না, বরং বরফ সরিয়ে খাবার খোঁজার জন্য তারা এটা ব্যবহার করত। তারা ছিল তৃণভোজী এবং তাদের প্রধান খাদ্য ছিল ঘাস, গুল্ম এবং বরফের নিচে চাপা পড়া অন্যান্য উদ্ভিদ। একটি পূর্ণবয়স্ক ম্যামথের দৈনিক প্রায় চারশো পাউন্ড খাবারের প্রয়োজন হতো, তাই তাদের দিনের বেশিরভাগ সময় কেটে যেত খাবারের সন্ধানে।
ম্যামথ সম্পর্কে আমরা এত কিছু জানি কারণ সাইবেরিয়া এবং আলাস্কার পার্মাফ্রস্ট বা চিরহিমায়িত অঞ্চলের বরফের নিচে তাদের দেহ প্রায় অক্ষত অবস্থায় সংরক্ষিত ছিল। চল্লিশ হাজার বছর পুরনো একটি শিশু ম্যামথের দেহাবশেষও পাওয়া গেছে, যার নাম দেওয়া হয়েছে লুবা। এই সংরক্ষিত দেহগুলো থেকে বিজ্ঞানীরা তাদের ডিএনএ, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা সম্পর্কে অমূল্য তথ্য পেয়েছেন। এই প্রাণীগুলো শুধু বরফ যুগের প্রতীকই নয়, তারা সেই সময়ের জলবায়ু এবং পরিবেশের এক জীবন্ত দলিল। কিন্তু এই শক্তিশালী প্রাণীরা কিভাবে হারিয়ে গেল? সেই রহস্যের উত্তর লুকিয়ে আছে জলবায়ুর পরিবর্তন এবং আরেকটি বুদ্ধিমান প্রজাতির উত্থানের মধ্যে। যখন ম্যামথ এবং অন্যান্য অতিকায় প্রাণীরা বরফ যুগের হিমশীতল পৃথিবীতে রাজত্ব করছিল, তখন পৃথিবীর অন্য প্রান্তে উষ্ণ আফ্রিকায় আরেকটি প্রজাতির নীরবে বিবর্তন ঘটছিল। এই প্রজাতি দৈহিক শক্তিতে হয়তো ম্যামথের ধারে কাছেও ছিল না, কিন্তু তাদের ছিল এমন একটি অস্ত্র যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো প্রাণীর ছিল না, তাদের মস্তিষ্ক। এরাই হল আমাদের পূর্বপুরুষ, আদিম মানুষ। মানব বিবর্তনের ইতিহাস লক্ষ লক্ষ বছরের। প্রাইমেট থেকে শুরু করে যারা প্রথম পাথরের সরঞ্জাম ব্যবহার করতে শিখেছিল এবং তারপর হোমো ইরেকটাস যারা আগুনকে নিয়ন্ত্রণ করতে শেখে এবং আফ্রিকা থেকে বেরিয়ে এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে পড়ে। এই দীর্ঘ যাত্রাপথে তারা ধীরে ধীরে আরও বুদ্ধিমান, সামাজিক এবং দক্ষ শিকারী হয়ে ওঠে। বরফ যুগে ইউরোপ এবং এশিয়ায় আমাদের সবচেয়ে কাছের বিলুপ্ত আত্মীয় নিয়ান্ডারথ্যালরা বা হোমো নিয়ান্ডারথেলেন্সিস বাস করত। তারা ছিল শক্তিশালী, পেশিবহুল এবং ঠান্ডা পরিবেশের সাথে ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছিল। তারা ছিল অত্যন্ত দক্ষ শিকারী, দলবদ্ধভাবে বাইসান, হরিণ এবং ম্যামথের মতো বড় প্রাণীও শিকার করত। প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকায় আমাদের নিজস্ব প্রজাতি হোমোসেপিয়েন্স বা আধুনিক মানুষের আবির্ভাব ঘটে। প্রায় সত্তর হাজার বছর আগে তারা আফ্রিকা থেকে এক বড় অভিযাত্রায় বেরিয়ে পড়ে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তারা যেখানেই গেছে নিজেদের বুদ্ধিমত্তা, উন্নত হাতিয়ার এবং জটিল সামাজিক কাঠামোর কারণে পরিবেশে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। ইউরোপে পৌঁছানোর পর তাদের সাথে নিয়ান্ডারথ্যালদের দেখা হয় এবং হাজার হাজার বছর ধরে এই দুই প্রজাতি একই পরিবেশে পাশাপাশি বাস করেছে। এমনকি তাদের মধ্যে প্রজননের প্রমাণও পাওয়া গেছে। আদিম মানুষের জীবন ছিল অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ। তারা ছোট ছোট যাযাবর দলে বাস করত, যাদেরকে শিকারী সংগ্রাহক বলা হতো। পুরুষরা সাধারণত দলবদ্ধভাবে শিকারে যেত আর নারীরা ফলমূল, বাদাম এবং অন্যান্য উদ্ভিদ সংগ্রহ করত। তাদের বাসস্থান ছিল অস্থায়ী, কখনো গুহায় তো কখনো বা পশুর চামড়া আর হাড় দিয়ে বানানো তাঁবুতে। ম্যামথ শিকার করা ছিল এক বিশাল এবং ভয়ঙ্কর কাজ। একটি পূর্ণবয়স্ক ম্যামথ শিকার করার জন্য প্রয়োজন হতো অসাধারণ পরিকল্পনা, সাহস এবং দলীয় সমন্বয়। তারা একা একা এই বিশাল প্রাণীর মুখোমুখি হতো না, বরং দলবদ্ধভাবে আক্রমণ করত।
প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, তারা বিভিন্ন কৌশল ব্যবহার করত। অনেক সময় তারা ম্যামথের দলকে কোনো খাদ বা জলাভূমির দিকে তাড়িয়ে নিয়ে যেত, যেখানে ম্যামথগুলো আটকে যেত এবং সহজে শিকারে পরিণত হতো। আবার কখনো তারা মাটিতে গভীর গর্ত খুঁড়ে লতাপাতা দিয়ে ঢেকে ফাঁদ তৈরি করত। যখন একটি ম্যামথ সেই ফাঁদে পড়ত, তখন তারা ধারালো পাথরের বর্শা দিয়ে ওপর থেকে আক্রমণ করত।
একটি ম্যামথ শিকার করতে পারাটা ছিল একটি গোষ্ঠীর জন্য বিশাল প্রাপ্তি। একটি ম্যামথ থেকে কয়েক সপ্তাহ বা এমনকি মাসের জন্য একটি পুরো দলের খাদ্যের যোগান হতো। তারা বরফ বা তুষারের নিচে মাংস সংরক্ষণ করতে শিখেছিল। কিন্তু ম্যামথ শুধু তাদের খাদ্যের উৎসই ছিল না, এর প্রতিটি অংশ তাদের কাজে লাগত। চামড়া ও লোম। ম্যামথের পুরো চামড়া এবং ঘন লোম দিয়ে তারা উষ্ণ পোশাক এবং তাম্বুর ছাউনি তৈরি করত, যা তাদের বরফ যুগের তীব্র ঠান্ডা থেকে রক্ষা করত। হাড় ও দাঁত। বিশাল হাড়গুলো দিয়ে তারা তাদের বাসস্থানের কাঠামো তৈরি করত। ইউক্রেনে এমন একটি প্রত্নতাত্ত্বিক স্থান পাওয়া গেছে, যেখানে ম্যামথের খুলি, চোয়াল, দাঁত এবং অন্যান্য হাড় দিয়ে তৈরি প্রায় পঁচিশটি ঘরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। ম্যামথের দাঁত বা আইভরি দিয়ে তারা বিভিন্ন সরঞ্জাম, অস্ত্র এবং অলঙ্কার তৈরি করত। চর্বি। ম্যামথের চর্বি তারা প্রদীপের জ্বালানি হিসেবে ব্যবহার করত, যা গুহার ভেতরের অন্ধকার দূর করত এবং উষ্ণতা দিত। ম্যামথ তাদের জীবনে এবং সংস্কৃতিতে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এটি তাদের শিল্পকর্মেও এক প্রধান স্থান দখল করে নিয়েছিল। ফ্রান্সের রুফিনিয়াক গুহায় একশো আটান্নটি ম্যামথের চিত্র পাওয়া গেছে, যা সেখানকার মোট প্রাণীর ছবির প্রায় সত্তর ভাগ। এই গুহাচিত্রগুলো শুধু শিল্পকর্ম ছিল না, নৃতাত্ত্বিকরা মনে করেন এগুলোর সাথে তাদের বিশ্বাস এবং আধ্যাত্মিকতার গভীর সংযোগ ছিল। হয়তো শিকারের আগে তারা পশুর আত্মাকে সম্মান জানাতে বা শিকারের সাফল্য কামনা করে এই ছবিগুলো আঁকত। এই ছবিগুলো ছিল তাদের গল্প বলার মাধ্যম, প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্ঞান এবং অভিজ্ঞতা ছড়িয়ে দেওয়ার উপায়। এই সহাবস্থান, এই শিকার আর শিকারীর সম্পর্ক হাজার হাজার বছর ধরে চলেছিল। মানুষ এবং ম্যামথ একে অপরের ভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করেছিল। কিন্তু এই মহাকাব্যিক সম্পর্কের উপর একসময় কালো মেঘ ঘনিয়ে আসে। পৃথিবীর জলবায়ু আবার বদলাতে শুরু করে, যা এই দুই প্রজাতির জন্যই এক নতুন এবং চূড়ান্ত চ্যালেঞ্জ নিয়ে আসে। প্রায় বিশ হাজার বছর আগে শেষ বরফযুগ তার সর্বোচ্চ শিখরে পৌঁছানোর পর পৃথিবীর জলবায়ুতে একটি নাটকীয় পরিবর্তন আসতে শুরু করে। পৃথিবীর কক্ষপথের প্রাকৃতিক পরিবর্তনের কারণে গ্রহটি ধীরে ধীরে উষ্ণ হতে শুরু করে। এই প্রক্রিয়াটি ছিল ধীর কিন্তু আনস্টপেবল। হাজার হাজার বছর ধরে তাপমাত্রা বাড়তে থাকে, যার ফলে বিশাল হিমবাহগুলো গলতে শুরু করে। যে বরফের পৃথিবী ম্যামথদের চারণভূমি ছিল, তা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। এই জলবায়ু পরিবর্তনই ম্যামথদের বিলুপ্তির মঞ্চ তৈরি করে দিয়েছিল। তবে বিজ্ঞানীরা মনে করেন তাদের হারিয়ে যাওয়ার পেছনে একটা নয়, বরং একাধিক কারণের জটিল সংমিশ্রণ দায়ী। প্রথম এবং প্রধান কারণ ছিল বাসস্থানের পরিবর্তন। তাপমাত্রা বাড়ার সাথে সাথে বরফ গলে যায় এবং যে বিশাল, শুষ্ক এবং ঘাসে ভরা তৃণভূমি, যাকে ম্যামথ স্টেপ নামে পরিচিত, তা সংকুচিত হতে শুরু করে। তার জায়গায় জন্মায় জলাভূমি, হ্রদ এবং ঘন বনভূমি।
ম্যামথরা ছিল বিশাল তৃণভূমির প্রাণী। তাদের খাদ্য ছিল মূলত ঘাস। নতুন এই বনভূমির পরিবেশে তাদের জন্য পর্যাপ্ত খাবার ছিল না। তাদের বিশাল শরীর নিয়ে ঘন জঙ্গলে চলাচল করাও ছিল কঠিন। ফলে তাদের চারণভূমি ছোট হতে হতে কিছু বিচ্ছিন্ন এলাকায় সীমাবদ্ধ হয়ে পড়ে। দ্বিতীয় কারণ ছিল জিনগত বৈচিত্র্যের অভাব। বাসস্থান খণ্ডিত হয়ে যাওয়ার ফলে ম্যামথের বিশাল পালগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে পড়ে। এই বিচ্ছিন্ন দলগুলোর মধ্যে প্রজনন সীমিত হয়ে পড়ে, যার ফলে ইনব্রিডিং বা নিকটাত্মীয়ের মধ্যে প্রজনন বেড়ে যায়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, শেষ ম্যামথদের জিনোমে ক্ষতিকারক জেনেটিক মিউটেশনের পরিমাণ অনেক বেশি ছিল। এই মিউটেশনগুলোর কারণে তাদের ঘ্রাণশক্তি কমে গিয়েছিল, হজমে সমস্যা দেখা দিয়েছিল এবং এমনকি তাদের ঘন লোম পাতলা হয়ে গিয়েছিল। ঘ্রাণশক্তি কমে যাওয়ায় তাদের সঙ্গী খুঁজে পেতে এবং শিকারীর হাত থেকে বাঁচতে অসুবিধা হতো। একটি গবেষণা বলছে, পরাগরেণু থেকে সৃষ্ট অ্যালার্জির কারণেও তাদের ঘ্রাণশক্তি নষ্ট হয়ে গিয়েছিল, যা প্রজননে বাধা সৃষ্টি করে। জিনগতভাবে দুর্বল হয়ে পড়া এই প্রজাতিটি পরিবেশের সামান্য পরিবর্তনের সাথেই খাপ খাওয়াতে অক্ষম হয়ে পড়েছিল।
তৃতীয় এবং একটি বিতর্কিত কারণ হল মানুষের শিকার। জলবায়ু পরিবর্তনের সাথে সাথে মানুষের জনসংখ্যাও বাড়ছিল এবং তাদের শিকারের কৌশল আরও উন্নত হচ্ছিল। একদল বিজ্ঞানী মনে করেন, জলবায়ু পরিবর্তনের কারণে ম্যামথরা যখন দুর্বল এবং বিচ্ছিন্ন হয়ে পড়ছিল, তখন মানুষের শিকার তাদের বিলুপ্তিকে ত্বরান্বিত করে। তারা এই তথ্যকে বলেন ওভারকিল হাইপোথেসিস। দুই হাজার উনিশ সালে মেক্সিকোতে আটশোরও বেশি ম্যামথের হাড়ের সাথে মানুষের তৈরি ফাঁদ পাওয়া গেছে, যা প্রমাণ করে যে মানুষ পরিকল্পিতভাবে এবং বড় সংখ্যায় ম্যামথ শিকার করত। তবে সব বিজ্ঞানী একমত নন যে মানুষই তাদের বিলুপ্তির প্রধান কারণ। তারা যুক্তি দেন যে লক্ষ লক্ষ বছর ধরে ম্যামথ এবং মানুষ সহাবস্থান করেছে। মানুষের শিকার হয়তো স্থানীয় কিছু গোষ্ঠীর বিলুপ্তিতে ভূমিকা রেখেছে, কিন্তু পুরো প্রজাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য জলবায়ু পরিবর্তন এবং বাসস্থানের ধ্বংসই ছিল মূল চালিকা শক্তি। সম্ভবত সত্যিটা এই দুয়ের মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। পরিবেশের কারণে দুর্বল হয়ে পড়া ম্যামথদের জন্য মানুষের শিকার ছিল শেষ পেরেক। মূল ভূখণ্ড থেকে ম্যামথেরা প্রায় দশ হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যায়, কিন্তু তাদের দুটি ছোট বিচ্ছিন্ন গোষ্ঠী আরও হাজার হাজার বছর টিকে ছিল। একটি দল ছিল আলাস্কার সেন্ট পল দ্বীপে, যারা প্রায় পাঁচ হাজার ছয়শো বছর আগে বিলুপ্ত হয়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় তাদের সুপেয় পানির উৎসগুলো নোনা পানিতে পরিণত হয়েছিল এবং সম্ভবত পানির অভাবেই তারা মারা যায়। ম্যামথদের শেষ আশ্রয়স্থল ছিল আর্কটিক মহাসাগরের র্যাঙ্গেল দ্বীপ। বরফ গলে যাওয়ার কারণে তারা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপে আটকা পড়ে। এখানে তারা প্রায় চার হাজার বছর আগে পর্যন্ত বেঁচে ছিল। অর্থাৎ যখন মিশরে গিজার গ্রেট পিরামিড তৈরি হচ্ছিল, তখনও পৃথিবীতে লোমশ ম্যামথ হেঁটে বেড়াচ্ছিল। কিন্তু এই ছোট দ্বীপের সীমিত সম্পদ এবং চরম ইনব্রিডিংয়ের কারণে তারাও শেষ পর্যন্ত বিলুপ্ত হয়ে যায়। তাদের বিলুপ্তি ঘটেছিল এই দ্বীপে মানুষের প্রথম পদার্পণেরও এক শতাব্দী আগে।
এভাবেই লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীতে রাজত্ব করার পর একসময়ের এই মহাকায় শাসকেরা চিরতরে হারিয়ে গেল। তাদের বিলুপ্তি আমাদের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। এটি আমাদের দেখায় যে কোনো প্রজাতি যতই শক্তিশালী হোক না কেন, পরিবেশের নাটকীয় পরিবর্তনের মুখে তারা কতটা অসহায় হয়ে পড়তে পারে। ম্যামথের গল্প শুধু এক বিলুপ্ত প্রাণীর গল্প নয়, এটি এই গ্রহের ভঙ্গুর বাস্তুতন্ত্র এবং জলবায়ু পরিবর্তনের বিধ্বংসী ক্ষমতা সম্পর্কে এক করুণ উপাখ্যান। ম্যামথের বিলুপ্তি এবং বরফ যুগের অবসান মানব ইতিহাসের একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। যে পৃথিবী একসময় বরফে ঢাকা এবং প্রতিকূল ছিল, তা এখন উষ্ণ, উর্বর এবং সম্ভাবনাময় হয়ে উঠেছিল। আমাদের পূর্বপুরুষেরা, যারা হাজার হাজার বছর ধরে শিকারী সংগ্রাহক হিসেবে যাযাবর জীবনযাপন করত, তারা এখন এক নতুন পৃথিবীর মুখোমুখি হল। বরফ গলে যায়, নতুন নতুন নদী ও হ্রদের সৃষ্টি হয়, যা উর্বর প্লাবনভূমি তৈরি করে। মানুষ বুঝতে পারে যে এক জায়গা থেকে অন্য জায়গায় খাবারের জন্য ঘুরে বেড়ানোর চেয়ে এক জায়গায় স্থিতিশীল হয়ে কৃষিকাজ করা অনেক বেশি নির্ভরযোগ্য। এটাই ছিল কৃষি বিপ্লবের শুরু, যা মানব সভ্যতাকে আমূল বদলে দেয়। আনুমানিক দশ হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের উর্বর অর্ধচন্দ্র অঞ্চলে মানুষ প্রথম গম এবং বার্লির মতো শস্য চাষ করতে শেখে। তারা বন্য পশুদের পোষ মানিয়ে পশুপালন শুরু করে। শিকারের অনিশ্চয়তার বদলে তাদের হাতে আসে খাদ্যের এক নিয়মিত যোগান। এই পরিবর্তনের প্রভাব ছিল সুদূর প্রসারী। খাদ্যের নিরাপত্তা মানুষকে যাযাবর জীবন ছেড়ে স্থায়ীভাবে বসতি স্থাপন করতে উৎসাহিত করে। ছোট ছোট শিকারী দলগুলো একত্রিত হয়ে গ্রাম এবং পরে ধীরে ধীরে শহর গড়ে তোলে। মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু উপত্যকা এবং চীনে নদীর তীরে গড়ে ওঠে। স্থায়ীভাবে বসবাসের ফলে মানুষের হাতে অবসর সময় আসে, যা তাদের নতুন নতুন জিনিস আবিষ্কার এবং উদ্ভাবনে মনোনিবেশ করতে সাহায্য করে। তারা চাকা আবিষ্কার করে, যা পরিবহন এবং কুমোরের কাজে বিপ্লব নিয়ে আসে। তারা ধাতুর ব্যবহার শেখে, প্রথমে তামা, তারপর ব্রঞ্জ এবং লোহা। লিখন পদ্ধতির উদ্ভাবন হয়, যা জ্ঞান, ইতিহাস এবং আইনকে রেকর্ড করে রাখতে এবং প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে সাহায্য করে।
সমাজ ব্যবস্থা আরও জটিল হতে শুরু করে। শ্রম বিভাজন দেখা দেয়, কেউ কৃষক, কেউ কারিগর, কেউ সৈনিক, আবার কেউ পুরোহিত বা শাসক। আইন, সরকার এবং ধর্মের আনুষ্ঠানিক কাঠামো তৈরি হয়। যে মানুষ একসময় প্রকৃতির দয়ার ওপর নির্ভরশীল ছিল, তারা এখন প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজেদের ভাগ্য গড়ার চেষ্টা শুরু করে। যে সংস্কৃতি একসময় গুহার দেয়ালে ম্যামথের ছবি আঁকার মধ্যে সীমাবদ্ধ ছিল, তা এখন বিস্তৃত হয়েছে সাহিত্য, শিল্পকলা, স্থাপত্য এবং বিজ্ঞানের জগতে। আগুনের চারপাশে বসে বলা গল্পগুলো রূপান্তরিত হয়েছে মহাকাব্যে। তারা রাতের আকাশ পর্যবেক্ষণ করে জ্যোতির্বিদ্যার জন্ম দিয়েছে। প্রকৃতির নিয়ম বোঝার চেষ্টা থেকে জন্ম নিয়েছে দর্শন এবং গণিত।
এটা ভাবা বিস্ময়কর যে যে জলবায়ু পরিবর্তন ম্যামথের মতো এক বিশাল প্রজাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, সেই একই পরিবর্তন মানুষের জন্য এক নতুন সুযোগের দ্বার খুলে দিয়েছিল। ম্যামথরা পরিবর্তিত পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারেনি, কিন্তু মানুষ পেরেছিল। তাদের বুদ্ধিমত্তা, অভিযোজন ক্ষমতা এবং সামাজিক সহযোগিতা তাদের শুধু টিকেই থাকতে সাহায্য করেনি, বরং এই গ্রহের সবচেয়ে প্রভাবশালী প্রজাতিতে পরিণত করেছে। বরফ যুগের সেই কঠিন পৃথিবী থেকে আজকের এই আধুনিক সভ্যতা পর্যন্ত আমাদের যাত্রাটা ছিল অবিশ্বাস্য। ম্যামথের ছাইয়ের ওপরই যেন মানব সভ্যতার উত্থান ঘটেছে। তাদের বিলুপ্তি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে টিকে থাকার লড়াইটা কেবল শারীরিক শক্তির নয়, বরং বুদ্ধিমত্তা এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতার। ম্যামথের গল্পটি কেবল একটি বিলুপ্ত প্রাণীর গল্প নয়, এটি পরিবর্তন, টিকে থাকা এবং উত্থানের এক মহাকাব্য। এই বিশাল লোমশ প্রাণীরা একসময়ে পৃথিবীর আনডিসপিউটেড রাজা ছিল, কিন্তু জলবায়ুর নির্মম স্রোতে তারা চিরতরে হারিয়ে গেল। তাদের বিলুপ্তি প্রকৃতির এক কঠোর নিয়মকে আমাদের সামনে তুলে ধরে, যারা সময়ের সাথে বদলাতে পারে না, সময় তাদের মুছে দেয়। অন্যদিকে আমাদের পূর্বপুরুষেরা সেই একই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এক ভিন্ন পথ বেছে নিয়েছিল। তারা তাদের বুদ্ধিমত্তা, উদ্ভাবনী শক্তি এবং একে অপরের সাথে সহযোগিতার মাধ্যমে প্রতিকূলতাকে জয় করেছে। তারা শুধু বরফ যুগেই টিকে থাকেননি, বরং এমন এক সভ্যতা গড়ে তুলেছে যা আজ গ্রহের সীমানা ছাড়িয়ে মহাকাশে পৌঁছে গেছে। আজ যখন আমরা জাদুঘরে দাঁড়িয়ে একটি ম্যামথের বিশাল কঙ্কালের দিকে তাকাই, তখন আমরা শুধু একটি হারিয়ে যাওয়া প্রাণীকে দেখি না, আমরা দেখি এক অন্য পৃথিবীকে। আমরা অনুভব করি সেই সময়ের মানুষের বেঁচে থাকার সংগ্রামকে। আমরা একটি শক্তিশালী বার্তা পাই, এই পৃথিবী পরিবর্তনশীল এবং এখানে টিকে থাকতে হলে আমাদেরও মানিয়ে নিতে শিখতে হবে। ম্যামথের বিলুপ্তি আমাদের মনে করিয়ে দেয় যে জলবায়ু পরিবর্তন কোনো বিমূর্ত ধারণা নয়, এটি এক বাস্তব শক্তি যা প্রজাতিকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আজ আমরা নিজেরাই এক নতুন ধরনের জলবায়ু পরিবর্তনের সম্মুখীন হচ্ছি, যা আমাদের নিজেদের দ্বারাই তৈরি। ম্যামথের পরিণতি থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ইতিহাসের এই অজানা এবং রোমাঞ্চকর গল্পগুলো আমাদের অতীতকে বুঝতে এবং ভবিষ্যৎকে গড়তে সাহায্য করে। ম্যামথ হারিয়ে গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া গল্প আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে, এক হারিয়ে যাওয়া পৃথিবীর রাজা এবং সেই কঠিন সময়ে মানুষের বিজয়ের স্মারক হিসেবে। ম্যামথের বিলুপ্তি এবং মানব সভ্যতার উত্থানের এই অবিশ্বাস্য গল্প যদি আপনাকেও আমাদের মতো রোমাঞ্চিত করে থাকে, তাহলে ইতিহাসের এমন আরও অনেক অজানা অধ্যায়ের সাক্ষী হতে আমাদের পরিবারের একজন হয়ে যান। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহিত করে। আমাদের সাথে এই ঐতিহাসিক যাত্রায় সামিল হওয়ার জন্য ধন্যবাদ।